ছত্রিশ ফিট বাই পঁয়ত্রিশ ফিটের জায়গার মধ্যে খুবই সুন্দর একটি আধুনিক মানের ডুপ্লেক্স বাড়ির ডিজাইন নিয়ে আসছি। দেখতে পাচ্ছেন বাড়িটির এক্সটেরিয়র ডিজাইন। প্রিয় বন্ধুরা, আজকের এই প্রজেক্টটি করেছিলাম আমরা লক্ষ্মীপুর জেলার রায়পুর উপজেলায় মিস্টার কামরুল ইসলাম নামে এক ভদ্রলোকের জন্য, যেখানে গ্রাউন্ড ফ্লোরে থাকবে চারটি বেডরুম, তিনটি বাথরুম, একটি কিচেন রুম, একটি সেপারেট ড্রয়িং রুম, একটি সেপারেট ডাইনিং রুম, দুটি ব্যালকনি, একটি ফোর্স দিয়ে ভিতরের পাশে দুই ধাপের সিট দিয়ে আমরা আজকের এই নান্দনিক বাড়িটি করেছি। আপনিও চাইলে আপনার জমির আলোকে আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী বাড়ির ড্রয়িং এবং ডিজাইন আমাদের কাছ থেকে করে নিতে পারেন। সেই জন্য স্ক্রিনে দেখার নাম্বারে কল করতে পারেন। আর কমেন্ট বক্সে আপনার জায়গার পরিমাপ আপনাকে জানালে আমরা আপনাকে ফ্রিলি একটি ফ্লোর প্ল্যান ডিজাইন করে দেব। ধন্যবাদ। আজকের প্রজেক্টে আমরা যেটি দেখব, টোটাল বাড়িটির এক্সটেরিয়র ডিজাইন দেখব, টপ ভিউ দেখব, টু ডি ফ্লোর প্ল্যান দেখব। এই নান্দনিক ডুপ্লেক্স বাড়িটির একতলা কমপ্লিট করতে কত টাকা খরচ যাবে সেই খরচের হিসাবটি দেখাবো। তাই না টেনে ধৈর্য সহকারে সম্পূর্ণ প্রজেক্টটি অবশ্যই দেখে থাকবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। মডার্ন হাউস ডিজাইনের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি আমি ইঞ্জিনিয়ার শরীফ হোসেন ফাহিম। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর আধুনিক মানের একটি ডুপ্লেক্স বাড়ি। বাড়িটির এক্সটেরিয়র ডিজাইন এখন দেখতে পাচ্ছেন, খেয়াল করে দেখবেন অসাধারণ একটি রুচিশীল বাড়ি আপনাদের জন্য নিয়ে আসছি। আপনি বাংলাদেশের যে প্রান্তেই থাকুন না কেন অথবা বিশ্বের যে প্রান্তে থাকুন না কেন, আপনি স্ক্রিনে দেখানো নাম্বারে কল করে আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী ডিজাইন করে নিতে পারেন। আজকের এই প্রজেক্টটি আমরা করেছিলাম মিস্টার কামরুল ইসলাম নামে লক্ষ্মীপুর জেলার রায়পুর উপজেলার এক ভদ্রলোকের জন্য। প্রিয় বন্ধুরা, ওনার রিকোয়ারমেন্ট ছিল যে পঁয়ত্রিশ ফিট বাই ছত্রিশ ফিটের জায়গার মধ্যে এমন একটি বাড়ি করে দেব যে বাড়িটি দেখতে মানুষ দেখার জন্য মানে ওনার বাড়িতে ভিজিট করবে। আমরা ওনার রিকোয়ারমেন্ট শুনেছি, রুচিশীল মানুষের রুচির তারিফ করতে হয়, সেভাবে আমরা একটা ডিজাইন করেছি। দেখতে পাচ্ছেন বাড়িটির ফ্রন্ট ভিউ এক্সটেরিয়র ডিজাইন, দুটি ব্যালকনিকে রাউন্ড শেপ দিয়েছি আমরা। সামনে যে ফোর্সটি আছে অসাধারণ একটি ফোর্স, ফোর্স সব কিছুতে যেখানে বিট প্রয়োজন ছিল সেটা করে দিয়েছি। ওয়ালগুলোকে আমরা গ্রুফিং করেছি, যেখানে আপনার হোয়াইট এবং ব্ল্যাকের কম্বিনেশনে চমৎকার করেছি। জানালা বলেন, গ্রিল বলেন, সেখানে গোল্ডেন কালার দিয়েছি। আমরা টালিটিনগুলোকে সুরমা কালারের প্রভিশন রেখেছি ভদ্রলোকের রিকোয়ারমেন্ট অনুযায়ী। জানালার মধ্যে আমরা বক্স করে দিয়েছি, তবে বক্সগুলোকে আমরা বক্সের মধ্যে এক ধরনের বিটের প্রভিশন আমরা রেখেছি। আমরা চেষ্টা করেছিলাম একটু গতানুগতিক ধারা থেকে বের হয়ে আধুনিক মানের একটি বাড়ি কীভাবে করতে হয় সেটি ভদ্রলোককে উপহার দেওয়া। আলহামদুলিল্লাহ। প্রিয় বন্ধুরা, মডার্ন হাউস ডিজাইন থেকে আমি ইঞ্জিনিয়ার শরীফ হোসেন ফাহিম। আমি সবসময় চেষ্টা করি আমাদের টিম ওয়ার্ক কাজ করে আমরা যাতে করে আমাদের ক্লায়েন্টদেরকে সুন্দর আধুনিক মানের যুগোপযোগী বাড়ির ডিজাইন উপহার দিতে পারি।
ডে বাই ডে মানুষের চাহিদা, রুচি ডে বাই ডে চেঞ্জ হচ্ছে। আমরা সেই চাহিদা এবং রুচির সাথে সংমিশ্রণ করি। ছাদের উপর দেখতে পাচ্ছেন একটি বসার জন্য বারবিকিউ যে একটা রুম আমরা করে দিয়েছি, সেখানে বসে আপনি অবসর সময় পত্রিকা পড়তে পারবেন, অবসর সময় গল্প করতে পারবেন। আসলে সব কিছু আপনার কাছে আছে, শুধুমাত্র দরকার একটু চিন্তাভাবনা, আর শেষ চিন্তাভাবনার সাথে সহযোগী হওয়ার জন্য আপনার পাশে আছে Modern House Design. সম্মানিত ভিউয়ার্স, এতক্ষণ এক্সটেরিয়র দেখেছেন, এখন হচ্ছে টপ ভিউ। খেয়াল করে দেখবেন, ফার্স্ট টাইম হচ্ছে আমরা ফোর্স দিয়ে প্রবেশ করলে ড্রয়িং রুম পাবো। ড্রয়িং রুম থেকে বাম পাশে একটা বেডরুম আমরা ড্রয়িং রুম থেকে দেখেছি, পিছনে দুটি বেডরুম, ডান পাশে আরেকটা বেডরুম, তিনটি টয়লেট, একটা কিচেন রুম। প্রতিটি রুমে ন্যাচারাল আলো বাতাস। আমরা কিন্তু ন্যাচারাল আলো বাতাসের প্রতি খুবই খুবই মানে গুরুত্ব দিয়ে থাকি। কারণটা হচ্ছে কি, আমরা এমন একটা বাসায় বসবাস করব যেখানে প্রাকৃতিক আলো বাতাস লাগবেই। সেদিকটা মাথায় রাখার জন্য কিন্তু আমাদের প্ল্যানগুলোকে আমরা সুন্দরভাবে সাজাই। একটা প্ল্যানকে যদি আমাদেরকে হাজারো বার কারেকশন করা লাগে সেটা আমরা করি, কেননা আমরা কাজ করি টিম ওয়ার্ক। আমরা সবসময় চেষ্টা করি আমাদের ক্লায়েন্টদেরকে রুচিশীল, ক্লায়েন্টদেরকে সুন্দর যুগোপযোগী আধুনিক ইকোনমিক্যাল বাড়ি উপহার দিতে। ইনশাল্লাহ মডার্ন হাউস ডিজাইনের প্রতি আপনি যদি আস্থা এবং বিশ্বাস রাখতে পারেন, আপনাকে ইনশাল্লাহ আমরা ভালো এবং সুন্দর ডিজাইন করে দেব। এর এই নিশ্চয়তা আমি আপনাকে দিচ্ছি যে আপনি আশাহত হবেন না ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা, প্রতিটি রুমের ডাইমেনশন আমরা টু ডি প্ল্যানে দেখাবো। চারটি বেডরুম, তিনটি বাথরুম, পিছনের পাশে আমরা কিচেন রুমটা রেখেছি, মানে আর ভিতরের পাশে কিন্তু ডান পাশে স্টেয়ার দিয়েছি। সামনে অনেকেই স্টেয়ার দেয়, সিঁড়ি রুম দেয়, বাট ওনার রিকোয়ারমেন্ট ছিল ভিতরে থাকবে এক পাশে, সেইভাবে আমরা করেছি। আপনিও চাইলে আপনার জমির আলোকে আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী করে নিতে পারেন। প্রিয় বন্ধুরা, একটি বাড়ির শুরু থেকে কি করবেন, শেষ কিভাবে কোয়ালিটি মেনটেন করবেন, সেটার জন্য আমি আমার পনেরো বছরের এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। সেটি আপনি আমার কাছ থেকে পাবেন। আমরা সবসময় কাজের শুরু থেকে শেষ পর্যন্ত মিস্ত্রি সাহেব বা কন্ট্রাক্টর কীভাবে কাজ করবে সেটা কিন্তু আমরা তদারকি করি, পয়েন্ট টু পয়েন্ট আমরা তদারকি করি। একটি কাজ করার সময় যেভাবে চুক্তিবদ্ধ হতে হয় সেটি আমরা সাপোর্ট দিয়ে থাকি। লোড ক্যালকুলেশন করে কিন্তু আমরা বাড়ির ডিজাইনগুলো করে থাকি। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন বাড়িটির টু ডি প্ল্যান। আমরা ল্যান্ড এরিয়া কভার করেছি ছত্রিশ ফিট আট বাই পঁয়ত্রিশ ফিট, পঁয়ত্রিশ ফিট বারান্দা পর্যন্ত। খেয়াল করে দেখবেন সামনে একটা ফোর্স দশ ফিট দশ বাই এগারো ফিটের একটা ফোর্স। ফোর্স দিয়ে ভিতরে প্রবেশ করলে হচ্ছে হচ্ছে ড্রয়িং স্পেস। এই ড্রয়িং রুম থেকে কিন্তু এখানে একটা বেডরুম রেখেছি। এটা হচ্ছে গেস্ট বেড, যদি আপনি কল্পনা করেন। বেডের সাথে একটা ব্যালকনি যেটা দেখেছেন।
আর এই বেডটা হচ্ছে ডাইনিং স্পেস থেকে আসছে। এই বেডের সাথে একটা টয়লেট আমরা রেখেছি, এটা একটা কমন টয়লেট, এটা একটা অ্যাটাচ টয়লেট। আর সব পিছনে দুটি আবার বেডরুম রেখেছি। বাম পাশে আমরা স্টেয়ার কেস দেখেছি, ডাইনিং রুম। স্টেয়ার কেস কেসের নিচ দিয়ে কিন্তু এখানে আলো বাতাস আসবে। এখানে ডাইনিং স্পেস থাকবে, অথবা ফ্রিজ বসাতে পারবেন, অথবা ক্যাবিনেট বসাতে পারবেন। এখানে ডাইনিংয়ের বেসিন বসাতে পারবেন। আপনার যদি অ্যাকোরিয়াম থাকে, এই সিঁড়ির পাশে কিন্তু অ্যাকোরিয়াম আপনি বসাতে পারবেন, শোপিস রাখতে পারবেন। কিচেন রুমটা ছয় ফিট সাত বাই সাত ফিট। চাইলে আপনি এখানে যদি মনে করেন যে আমার একটা টয়লেটের প্রয়োজন নেই, তাহলে কিচেন রুমটাকে আপনি বড় করতে পারেন। প্রিয় বন্ধুরা, একটি বাড়িকে আসলে বিভিন্ন অ্যাঙ্গেলে চিন্তা করা যায়, বিভিন্ন অ্যাঙ্গেলে সাজানো যায়। এটা হচ্ছে মানুষের রুচি এবং চাহিদার উপর ডিপেন্ড করে। আমরা যেটা করেছি, ছত্রিশ ফিট আট বাই পঁয়ত্রিশ ফিটের জায়গার মধ্যে চারটি বেডরুম রেখেছি, তিনটি টয়লেট রেখেছি, একটা কিচেন রেখেছি, একটা ড্রয়িং রুম সেপারেট, একটা ডাইনিং স্পেস সেপারেট, দুটি ব্যালকনি, একটি ফোর্স রেখেছি। আপনিও চাইলে আপনার জমির আলাদা করে দিতে পারেন। এই বাড়িটির স্ট্রাকচারাল ডিজাইনটা, কলামের সাইজ কেমন হবে, কোন কলামে কতটুকু লোড আসতেছে, কয়টি রড লাগবে, সেটা কিন্তু আমরা মুখস্থ কোনো হিসেব না, সেটা লোড ক্যালকুলেট করে আমরা ডিজাইনে প্রোভাইড করে থাকি। সেই জন্য যদি আপনি লোড ক্যালকুলেশন করে বাড়ি করেন, আপনার বাড়িটি হবে ইকোনমিক্যাল এবং টেকসই। তার মানে হচ্ছে কি, যেখানে ছয়টি রড দেওয়ার কথা সেখানে ছয়টি রড দেওয়া হবে, যেখানে আটটি দেওয়ার কথা সেখানে আটটি দেওয়া হবে। এই দশটির জায়গা আটটির জায়গায় দশটি হবে না, আবার ছয়টির জায়গায় চারটি হবে না, যাতে আমাদের বিল্ডিংটি শত বছর মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকতে পারে। আমি বিএসসি সিভিল ইঞ্জিনিয়ার, আমাদের মডার্ন হাউস ডিজাইনার আছে এক এক ঝাঁক ডেডিকেটেড ইঞ্জিনিয়ার, যারা তাদের মেধা এবং শ্রমকে কাজে লাগায় শুধুমাত্র আমাদের ক্লায়েন্টদেরকে সুন্দর ইকোনমিক্যাল ক্লাসিক্যাল ডিজাইন উপহার দেওয়ার ক্ষেত্রে। তাই আপনি আমাদের প্রতি আস্থা এবং বিশ্বাস রাখতে পারেন। সম্মানিত ভিউয়ার্স, আমরা যেটা করেছি কামরুল সাহেবের জন্য বাড়িটির খরচের হিসাব দেখাচ্ছি এখন। খেয়াল করে দেখবেন তেরোশো আটান্ন স্কোয়ার ফিট জায়গার মধ্যে আমরা করেছি। গ্রাউন্ড ফ্লোর যদি আমরা একতলা ফাউন্ড দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করলে পাঁচ লক্ষ ছেচল্লিশ হাজার একশো চল্লিশ টাকা যাবে কলাম পর্যন্ত। ছাদ পর্যন্ত খরচ পড়বে চার লক্ষ সাতাত্তর হাজার চারশো চল্লিশ টাকা। ফ্লোর ডালাই গাঁথনি প্লাস্টার সহ খরচ পড়বে চার লক্ষ চব্বিশ হাজার দুইশো একাত্তর টাকা। ডুপ্লেক্স বাড়িটির একতলা কমপ্লিট করতে চোদ্দ লক্ষ সাতচল্লিশ হাজার আটশো বাউন্ন টাকা খরচ পড়বে। ফিনিশিং আইটেমের জন্য খরচ পড়বে দশ লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। সব কিছু মিলিয়ে খরচ পড়বে আপনার পঁচিশ লক্ষ তেরো হাজার চারশো পঁচাত্তর টাকা। প্রিয় বন্ধুরা, এই ডুপ্লেক্স বাড়িটি আপনি চাইলে আপনার জমির আলো করে নিতে পারেন। যদি কোনো কোশ্চেন থেকে থাকে কমেন্ট বক্সে আমাদেরকে জানাতে পারেন। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।